আজ সকালে ঘুম থেকে উঠে মনে হলো যে একটু লেবু পানি খাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। জুম্মা মোবারক। আজকের সকালটা বেশ সুন্দর ছিল, মেঘলা মেঘলা বাতাস, বেশ ভালো লাগছিল। আসলে গরম বেশি হলে মোটেও ভালো লাগে না। তো পরিবেশ খুবই সুন্দর, দেখে খুব ভালো লাগলো। আর বেলকনিতে খুব সুন্দর বাতাস, এর জন্য গরম পানিতে একটু লেবু চিপিয়ে লেবু পানি খাবো আর বারান্দায় বসে বসে একটু প্রকৃতির মাঝে থাকবো। আপনাদের সকালবেলা ঘুমটা ভেঙে আপনারা নিজেকে একটু হলেও সময় দেবেন, বিশেষ করে মেয়েরা। আসলে আমরা আমাদেরকে সময় দেওয়াটা ধীরে ধীরে ভুলেই যাচ্ছি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।